মেঘালয় নামটা শুনলেই মনে হয় এখানে যেন মেঘেদের আনাগোনা। তবে মেঘালয়ের এমন একটি অঞ্চলও রয়েছে যেখানে আপনি সত্যি মেঘেদের বাড়ি খুঁজে পেতে পারেন। এই জায়গার নাম হল মৌসিনরাম। রাজধানী শিলং থেকে মাত্র ছাপ্পান্ন কিলোমিটার দূরেই অবস্থিত মৌসিনরাম। বর্তমানে যে জায়গার নাম রয়েছে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে। কারণটা হলো ওই মেঘেদের বাড়ি। আসলে এখানে সারা বছর বৃষ্টি হয়। এটি পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপ্রবণ এলাকা। বার্ষিক গড় বৃষ্টিপাত বারো হাজার মিলিমিটারের বেশি এবং গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের পরিসংখ্যান অনুযায়ী উনিশশো পঁচাশি সালে এখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ ছিল ছাব্বিশ হাজার মিলিমিটার। লোহার সিন্দুকের এই পর্বে আমি সৌভিক সকলকে স্বাগত জানাই। মৌসিনরামে উচ্চ বৃষ্টিপাতের জন্য যে কারণটি উল্লেখ করা যেতে পারে তা হল বর্ষাকালে বঙ্গোপসাগর থেকে উত্তরমুখী বায়ুর উষ্ণ আর্দ্র বাতাস এই এলাকা জুড়ে বইতে থাকে এবং খাসি পাহাড়ের উপরে সংকীর্ণ অঞ্চলে বাধা পায়, যার ফলে প্রচুর বৃষ্টি হয়। এছাড়া এখানকার বায়ুমণ্ডল সারা বছরই প্রবল বাতাসে উত্তোলিত হয়ে থাকে, যার কারণে সারা বছরই কম বেশি একটানা বৃষ্টি হয়। শহরের বুকে থেকে প্রতিদিন একঘেয়ে বৃষ্টি ভালো না লাগলেও মৌসিনরামের পরিবেশ আপনার মন ছুঁয়ে নিতে বাধ্য। এখানে কখন যে মেঘ এসে আপনাকে জাপটে ধরবে তা বোঝা মুশকিল। তবে পাইন বনের মধ্যে দিয়ে এই মৌসিনরামের প্রাকৃতিক সৌন্দর্যের আনন্দ নিতে মন্দ লাগবে না। পূর্ব খাসি পাহাড়ের কোলে অবস্থিত এই মৌসিনরাম মেঘালয়ের অন্যতম পর্যটন কেন্দ্র। মেঘালয় নামটা শোনা মাত্রই যেমন চোখের সামনে ভেসে ওঠে নীল আকাশ, সাদা মেঘ, সুদূর সবুজ প্রান্তর, ঢেউ খেলানো পাহাড়, স্বচ্ছ নদী, পাহাড় বেয়ে বয়ে আসা জলপ্রপাত, হ্রদ, অর্কিডের বাগান আর উপজাতি, এই সব কিছুই আপনি উপভোগ করতে পারবেন মৌসিনরামের রাস্তায়। তাছাড়া এখানে দর্শনীয় স্থান হিসাবে রয়েছে মাউজুম্বুই কেভ ও জাকরেম। পাহাড়ের রাস্তা ধরে হেঁটেই পৌঁছে যেতে পারেন মাউজুম্বুই গুহার একদম সামনে। রহস্যে ঘেরা প্রাচীন এক প্রাকৃতিক গুহা। বছরের পর বছর আবহাওয়ার কারণে এবং খনিজযুক্ত দ্রবণ এবং ক্যালসিয়াম কার্বনেট জমা হওয়ার কারণে এই গুহাটি কিছু দুর্দান্ত স্ট্যালাগমাইটের জন্ম দিয়েছে। মাউজুম্বুই গুহার স্ট্যালাগমাইট একটি বিশাল শিবলিঙ্গের আকৃতির। গুহাটিতে একটি গম্বুজ আকৃতির শিলাও রয়েছে, যার একটি সমতল শীর্ষকে সিম্পার রক বলা হয়। স্ট্যালাগমাইটে তৈরি শিবলিঙ্গটি এখানকার মূল আকর্ষণ। মেঘালয় শব্দের প্রকৃত অর্থ সংস্কৃত এবং অন্যান্য ভারতীয় ভাষায় মেঘের বাসস্থান। উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য মেঘালয় দেশের পূর্ব অংশে প্রায় তিনশো কিলোমিটার বিস্তৃত। জনসংখ্যা প্রায় উনত্রিশ লক্ষ আটষট্টি হাজার সাত জন। রাজ্যটি উত্তরে আসাম এবং দক্ষিণে বাংলাদেশ দ্বারা বেষ্টিত।
রাজ্যের প্রায় এক তৃতীয়াংশ বনভূমি। মেঘালয় উপক্রান্তীয় বন ইকো অঞ্চল রাজ্য জুড়ে এর পর্বত বন উত্তর ও দক্ষিণে নিম্নভূমি গ্রীষ্মমণ্ডলীয় বন থেকে আলাদা। মেঘালয়ের বনগুলি তাদের স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং উদ্ভিদের জীববৈচিত্র্যের জন্য উল্লেখযোগ্য। এটি আগে আসামের অংশ ছিল, কিন্তু একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে খাসি, গারো এবং জয়ন্তিয়া পাহাড়ের জেলাগুলি মেঘালয়ের নতুন রাজ্যে পরিণত হয়। মেঘালয় প্রধানত একটি কৃষিভিত্তিক আর্থিক অবস্থা। রাজ্যের উল্লেখযোগ্য ফসল হল আলু, চাল, ভুট্টা, আনারস, কলা ইত্যাদি। পরিষেবা খাতটি রিয়েল অ্যাসেট এবং ক্ষতিপূরণ সংস্থাগুলির সমন্বয়ে গঠিত। রাজ্যটি অবৈধ খনির কার্যকলাপের কেন্দ্রে পরিণত হয়েছে। দু হাজার চার সালে মেঘালয়ের মোট রাজ্যের অভ্যন্তরীণ পণ্যের বর্তমান মূল্য one point six billion dollar অনুমান করা হয়েছে। রাজ্যের রাজধানী শিলং একটি জনপ্রিয় হিল স্টেশন। শিলং এবং এর আশেপাশে বেশ কয়েকটি জলপ্রপাত রয়েছে। শিলং পিক রাজ্যের সর্বোচ্চ এবং ট্রেকিংয়ের জন্য প্রথম শ্রেণীর। এটি দেবতাদের আবাস নামেও পরিচিত এবং এর চমৎকার কিছু দৃশ্যও রয়েছে। যদি কেউ ক্যাম্পিং করার মেজাজে না থাকেন তবে রাজ্যটি অনেক ভালো হোটেল এবং থাকার সুবিধাও দেয়। মেঘ তো সঙ্গেই আছে, কিন্তু এখানে যখন তখন এক পশলা বৃষ্টি এসে ভিজিয়ে দিতে পারে আপনাকে। তাই বাইরে বেরোলে ছাতা মাস্ট। কিন্তু বৃষ্টির দৌলতেই এই মৌসিনরামের প্রাকৃতিক সৌন্দর্য এতটা স্নিগ্ধ। নেই শহুরে কোলাহল, রয়েছে শুধু পাখিদের গুঞ্জন। এখানকার জীবনযাত্রাও অনেক সরল। মূলত এখানকার মানুষরা হলেন খাসি উপজাতি। খাসিয়া উত্তর পূর্ব ভারতের মেঘালয়ের একটি জাতিগত গোষ্ঠী, যার সীমান্তবর্তী রাজ্য আসাম এবং বাংলাদেশের কিছু অংশে উল্লেখযোগ্য জনসংখ্যা রয়েছে। মেঘালয়ের পূর্ব অঞ্চলের খাসি পাহাড়ে জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ খাসি জনগণ। এরা এই অঞ্চলের জনসংখ্যার আটাত্তর পয়েন্ট তিন পার্সেন্ট এবং মেঘালয়ের জনসংখ্যার প্রায় আটচল্লিশ পার্সেন্ট সহ রাজ্যের বৃহত্তম সম্প্রদায়। খাসি উপজাতি বিশ্বের কয়েকটি অবশিষ্ট মাতৃতান্ত্রিক উপজাতির মধ্যে একটি হওয়ার বৈশিষ্ট্যতা রাখে। ভারতের সংবিধানের অধীনে খাসিদের তপশিলি উপজাতির মর্যাদাও দেয়া হয়েছে। খাসিদের রয়েছে নিজস্ব নিয়মকানুন। তাদের মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাই পরিচালিত। তাদের সমাজ ব্যবস্থায় কোনো পুরুষ সম্পত্তির মালিক হয় না। পুরুষদের বিয়ে হলে তারা শ্বশুরবাড়ি গিয়ে ওঠে। তাদের ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানগুলো খুব আকর্ষণীয়। তাদের ভাষায় রচিত গানগুলোও হৃদয় ছোঁয়া হয়ে থাকে। এবার যদি এখানকার উন্নয়নের কথা বলি, তবে মাত্র তিরিশ বছর আগে মৌসিনরামে কোনো পাকা রাস্তা ছিল না, ছিল না পানীয় জল এবং বিদ্যুৎ, যার কারণে ছয় মাসের দীর্ঘ বর্ষা তার বেশিরভাগ দরিদ্র বাসিন্দাদের জন্য একটি অসহনীয় অভিজ্ঞতা তৈরি করত। পাহাড়ি জনপদগুলির সাথে সংযোগকারী একমাত্র পাকা রাস্তাটি অবরুদ্ধ করে এখনও নিয়মিত ভূমিধস ঘটে। বৃষ্টির জল এখনও কিছু গ্রামবাসীর দখলে থাকা মাটির ঝুপড়িতে ঢুকে পড়ে। এবার দেখে নিই মেঘালয়ের গুরুত্বপূর্ণ পর্যটন স্পটগুলি। চেরাপুঞ্জি ভারতের উত্তর পূর্বে সবচেয়ে বেশি পছন্দের পর্যটক স্থানগুলির মধ্যে একটি। শহরটি সুপরিচিত এবং ট্রি রুট ব্রিজের নির্দেশিত ট্যুর রয়েছে। এটি রাজধানী শিলংয়ের দক্ষিণে অবস্থিত। একটি সুন্দর পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ রাস্তা চেরাপুঞ্জিকে শিলংয়ের সাথে যুক্ত করেছে। চেরাপুঞ্জিকে হার মানিয়ে বৃষ্টিপাতে জায়গা দখল করলেও চেরাপুঞ্জি ও মৌসিনরামের মধ্যে রয়েছে আর এক যোগসূত্র, আর সেটা হলো ডবল ডেকার ব্রিজ। মেঘালয়ের অন্যতম দর্শনীয় স্থান হলো লিভিং রুট ব্রিজ, সেরকমই হলো ডবল ডেকার ব্রিজ। এই ব্রিজগুলি মূলত খাসি উপজাতিদের তৈরি। এখানকার জনপ্রিয় জলপ্রপাতগুলি হল এলিফ্যান্ট জলপ্রপাত, সাতথুম জলপ্রপাত, ওয়েনিয়া জলপ্রপাত, দিশব জলপ্রপাত, নোহকালিকাই জলপ্রপাত, ল্যাংশিয়াং জলপ্রপাত। মৌসিনরামের কাছে জাকরেমের উষ্ণ প্রস্রবণগুলি নিরাময়কারী এবং ঔষধি গুণসম্পন্ন বলে মনে করা হয়। মাউফ্লাং পবিত্র বন ললিংডোহ নামেও পরিচিত। এটি অন্যতম বিখ্যাত পবিত্র বন। এটি শিলং থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই স্থানগুলি প্রকৃতিপ্রেমীদের জন্য অবশ্যই দর্শনীয়। আপনি যদি একজন প্রকৃত প্রকৃতিপ্রেমী হন তাহলে অবশ্যই আপনারা একবার মেঘালয়ের মৌসিনরাম থেকে ঘুরে আসা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.